ফোনে কল দিলে কল আসে না, ব্যস্ত বলে। তো এই সমস্যাটা কেন হয় সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এটাকে সমাধান করবেন সেটাও দেখাবো। অনেক সময় আমাদেরকে কেউ কল দিলে বলে যে ব্যস্ত, অথচ আমরা কিন্তু তাকে ব্লক করিনি অথবা আমরা কিন্তু কারো সাথে কথা বলিনি যে ব্যস্ত দেখাবে। নর্মালি যদি আপনি ফোনটা হাত থেকে রেখে দেন অথবা আপনি ব্যবহার করতেছেন, এমন সময় কেউ কল দিলেও কলটা কিন্তু আসে না, ব্যস্ত বলে। তো আপনার নাম্বারটাতে কী সমস্যা আছে, আপনার ফোনটাতে কী সমস্যা আছে যার কারণে ব্যস্ত বলে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। তো আপনার ফোনে কেউ কল দিলে ব্যস্ত বলে, তো এটা কেন হয় সেটা দেখানোর জন্য, সেটা সমাধান করার জন্য আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আসি যে এই সমস্যাটা কেন হয়। সমস্যাটা হয় অনেক কারণে। আপনার ফোনে যদি আপনি call_waiting অপশানটা চালু করে রাখেন তাহলে কিন্তু সব সময় call_waiting দেখাবে, সব সময় কল ব্যস্ত বলবে অথবা ওয়েটিং দেখাবে। এটা হলো এক নম্বর কারণ। এবং দুই নম্বর কারণটা হচ্ছে হোয়াইট লিস্ট। আপনি যদি হোয়াইট লিস্ট অপশানটা চালু করে রাখেন তাহলেও কিন্তু কেউ আপনার এখানে কল দিলে আসবে না, আপনার ফোনে কেউ কল দিলে আসবে না, ব্যস্ত বলবে। তিন নম্বর কারণটা হচ্ছে আননোন নাম্বার। এই আননোন নাম্বার অপশানটা যদি আপনি চালু করে রাখেন তাহলে কিন্তু অপরিচিত অথবা আপনার ফোনে সেভ নেই এমন নাম্বার থেকে কল আসবে না, কল দিলেই শুধু ব্যস্ত বলবে। তো চলুন এই অপশানগুলো আপনারা কিভাবে চেক করবেন, এই অপশানগুলো আপনার ফোনে চালু আছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এর জন্য আপনি প্রথমে আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার সাথে সাথে উপর থেকে এখান থেকে থ্রি লাইন অপশান পাবেন, এই থ্রি লাইন অপশানে টাচ করবেন। তারপরে এখানে সেটিং অপশানে টাচ করে দিবেন। সেটিং অপশানে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি ব্লক নাম্বার বলে একটা অপশান পাবেন, এই ব্লক নাম্বার অপশানটাতে টাচ করে দেবেন। ব্লক নাম্বার অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন যে block call from unknown number, এই অপশানটা যদি আপনার অন থাকে তাহলে আপনি আপনার ফোনে যেই নাম্বারগুলো সেভ নেই ওই নাম্বারগুলো থেকে কিন্তু কল আসবে না, ওই নাম্বারগুলো থেকে কল দিলেই ব্যস্ত বলবে। যেই নাম্বারগুলো সেভ আছে ওইগুলো থেকেই কিন্তু শুধুমাত্র কল আসবে। তো এটা অবশ্যই আপনি অফ রাখবেন, তাহলে কিন্তু সব নাম্বার থেকেই কল আসবে। এইটাই কিন্তু সবচাইতে বেশি হয়। এই অপশানটা অন করার ফলে আপনার এখানে কেউ কল দিলে কল আসে না, শুধু ব্যস্ত বলে। তো এটা আপনি অফ করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনের কল আসা আবার চালু হয় কিনা, আবার আগের মতো কল আসে কিনা। তো এখন দুই নম্বর যে কারণটা, আপনি সেটিংসে আসার পরে এইখানে একটা অপশন পাবেন সাপ্লিমেন্টারি সার্ভিস, এই অপশানটাতে আপনি টাচ করে দেবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। এখান থেকে কল ফরওয়ার্ডিং বা call_waiting এই অপশানটা দেখবেন যে বন্ধ আছে কি না। এই অপশানটা যদি call_waiting অপশানটা যদি চালু থাকে তাহলে কিন্তু আপনার ফোনে যেই কল দেখ ব্যস্ত বলবে। তো দেখেন এখানে কিন্তু আমার call_waiting অপশানটা চালু আছে, তো এটাকে আমি বন্ধ করে দিব। এটা চালু থাকলে কিন্তু আমার এখানে কল আসবে না।
এবং আপনি এখান থেকে কল ফরওয়ার্ডিং অপশানটাও বন্ধ করে রাখবেন সব সময়। তো এই অপশানগুলো যদি আপনি বন্ধ করেন তাহলে কিন্তু আপনার ফোনে আবার আগের মতো কল আসবে। আপনিও যদি এই সমস্যায় পড়েন তাহলে এই অপশানগুলো অবশ্যই চেক করবেন, এই অপশানগুলো বন্ধ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনে আবার আগের মতো কল আসবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।